আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আজকে আরেকটা নতুন vlog, আশা করি আপনাদের ভালো লাগবে। এই তো এরা দুই বন্ধু খেলতেছে ছাদের উপরে, আমার বাজান আর তার বন্ধু। দুই বন্ধু একসাথে থাকলে অনেক মজা করে, এনজয় করে, অনেক দুষ্টুমি করে। এর দেখে ও করবে, ওর দেখে এ করবে, স্থির থাকবে না। অনেক দিন পর একটা বড় ভিডিও দিলাম আমি। ভিডিওগুলো করা ছিল কয়েকদিন আগে, দিতে পারিনি আর কি। কাপড় শুকাতে আসছিলাম ছাদে, এখন চলে যাব নিচে। একটা পার্সেল ছিল, পার্সেলটা দিয়ে গেল। মিনি কুকারটা অর্ডার করছিলাম, আমার বাজানের জন্য একদম পারফেক্ট ছিল। যখন তখন ওকে কিছু রান্না করে দেওয়ার জন্য একদম পারফেক্ট ছিল, অনেক সুন্দর ছিল। আমার তো বেশ ভালো লেগেছে। পরের দিন ছাদে গিয়েছিলাম, হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম দেশে যাব, তাই আবার কিছু কাপড় ধুয়ে ছাদে দিয়েছিলাম, যে যেহেতু তাড়াতাড়ি শুকিয়ে যাক, বেলকনিতে শুকাইতে চায় না। বাজানটা খেলতেছিল, কাপড় উঠাই নিয়েছি, চলে যাব, কিন্তু খেলতেছিল, যাইতেছিল না, আমার পিছু পিছু ছুটতেছিল আর একটু একটু কান্না করতেছিল। যখন আমাকে ধরতে পাইতেছিল না তখন কান্না শুরু করে দিয়েছিল। যাই হোক, নিচে যাব, এখন লাগেজটা গুছাবো, যেহেতু হঠাৎ করে আজকে বাড়ি যাওয়ার প্ল্যান হয়েছে। এই তো আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে অনেকক্ষণ আমরা ওয়েট করেছি, প্রায় 3 ঘন্টার মতো ট্রেন ছিল না, অনেক লেট করে ট্রেনটা এসেছিল। আমার বাজানটা অনেক ছোটাছুটি করতেছিল, ওর বাজানও ওর পিছনে ছুটতেছিল। একদম পুরা স্টেশন এ মাথা থেকে এ মাথা অনেক ছুটে গিয়েছে। ট্রেনে উঠলাম পরের দিন সকালে, ট্রেন থেকে নেমে আবার লোকাল ট্রেনে উঠে পড়লাম, যাতে সরাসরি একদম বাসার সামনে আসতে পারি। ট্রেনের ভিতর আর সেভাবে ভিডিও করা হয়নি, শরীর অনেক ক্লান্ত ছিল, যেহেতু অনেক দূরের জার্নি।
আমার বাজানটা জানালা ধরেছিল, আমার কোলে উঠবে না, ওনাকে ওখান থেকে দেখবে। অনেক ধুলা ছিল, অনেক সরানোর চেষ্টা করলাম, কিন্তু ওনাকে সরবে না। গ্রামের বাড়িতে চলে আসলাম। গ্রামের বাড়ি কার না ভালো লাগে। এই তো সন্ধ্যার দিক একটু মোটামুটি ঠান্ডা ভালো হয়েছে, পড়েছে আর কি গ্রামের দিক, তাই ভাবলাম একটু কিছু করে খাই গরম গরম। আমার ছোটো বোন বললো তাহলে আসো মানে পাঁপড় ভেজে খাই। বললাম ঠিক আছে, ঝটপট আর কি বানিয়ে ফেললাম পাঁপড় ভাজা, ধনে পাতা বড়া। গরমে গরমে সবাই মিলে খেতে ভালো লাগে আর কি। এই তো আমি আর আমার বোন দুজনে মিলে পাঁপড় ভাজতেছি, এখন খাবো। গ্রামে আসলে সবাই মিলে থাকতে ভালো লাগে, একটু শীত, তবে আমরা যে সময় এসেছি কয়েকদিন থেকে আবহাওয়াটা মোটামুটি ভালো, কয়েকদিন থেকে সেই রকম মানে কুয়াশা নেই আর কি। সবাই মিলে পাঁপড় খাইতেছি, সবাই মিলে খেতে আসলে ভালো লাগে। আমি আসলে আমার বাবার বাসা চলে এসেছি, এখনও দাদুর বাড়ি সেভাবে যাওয়া হয়নি, যাব। পাঁপড় খাওয়ার পর এখন ভাবলাম একটু ধনে পাতা, মানে ধনে পাতার চপ, দু বোনে মিলে মানে যা পারতেছি তাই করতেছি ঝটপট বানিয়ে খাওয়ার জন্য। একসাথে বোনেরা হলে যা আর কি হয়। ও তো সবসময় বাসায় থাকে, মানে বাড়িতেই থাকে, আমি বাইরেই থাকি। যখন আসি তখন আসলে এই দু বোনের কি বলবো, বোনেরা থাকলে যা হয়। দুজনে মিলে কাজ করতেছি যে খাবো একটু গরম গরম, খেতে ভালো লাগবে, ঠান্ডা দিন, শীতের সময় আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর এখনও যারা আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে।
গ্রামে মোটামুটি ভালোই শীত পড়েছে, তবে একটু রোদও আছে, তাই অতটা ঠান্ডা লাগে না। একদম ধনে পাতা চপগুলো একদম অনেক মচমচা হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।